এই যে কয়দিন আগে ঘটনা, এই ঝিনাইদহতে কয়দিন আগে আমার সামনে ঘটনা, ট্রাকে, এক ট্রাকে এক এই যে পাখি ভ্যান পকেট রোডে থেকে উঠলো, ওই ট্রাকের তো কিছু করার নেই, বৃষ্টি মাথায় ও তো চলে যাচ্ছে, একদম জায়গায় শেষ।
আচ্ছা, জি, না, হ্যাঁ হ্যাঁ,
মনে করেন একটা গাড়ি আমার একটা ড্রাইভারকে নিয়ন্ত্রণের মধ্যে চালায় দিতে হবে।
অবশ্যই।
এই যে ভিতর থেকে যে একটা যাত্রী উস্কানিমূলক কথা বলে, সেই ড্রাইভারের কতক্ষণ মন ঠিক থাকবে বলেন? এই মাথাটা কতক্ষণ ঠান্ডা থাকবে? মনে করেন আমি এই গাড়িটা নিয়ে আসছি ঢাকা থেকে, আমার পাশ দিয়ে যদি একটা গাড়ি বেরিয়ে গেল, ওই ড্রাইভার ওই নসিমন চালাইছি না ভ্যান চালাই না লোকাল গাড়ি চালাইছি, এগুলা পরিবহন চলে না।
এখন সেই ধৈর্যের একটা
এই যে বহুত কথা, একটা ড্রাইভারের কতক্ষণ মাথা ঠিক থাকে বলেন?
বহুত কথা। তো মানে ফেসবুকের কল্যাণে যে একটা বাস লাভিং সোসাইটির একটা তৈরি হয়েছে, রাস্তাঘাটে চলতে দেখা যায় অনেক ছেলে পেলে ক্যামেরা, এই জিনিসটা আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, অনেক স্যার, ও হ্যাঁ ভালো লাগে ভাই। ছোট ছোট বাচ্চা মনে করেন, আমি সেখানে দাঁড়াই,
আপনি দাঁড়ায় যান,
যে ছেলেপিলে মনে করেন ছোটো ছেলেপিলে যেখানে দাঁড়িয়ে থাকে, এ মাঝে মধ্যে চিপস দেয়, বিস্কুট দেয়, সেভেন আপের খুব বোতল দেয়, এগুলো তো ভালো লাগে।
ভালো লাগে খুব,
রাস্তায় তো এগুলো তো মনে করেন এখন তো আমাদের প্রায় ঢাকা পর্যন্তই, মেহেরপুর থেকে গাড়ি ছাড়ি প্রায় ঢাকা পর্যন্তই এইসব ছেলেপিলে পাওয়া যায়,
দেখলে কেমন লাগে?
ভালো লাগে ভাই। আমাদের মানে আমি কি বলছি, আমি যেখানে দেখি তাদের সেখানে দাঁড়াই, যতই আমারই হোক,
তার মানে আপনি তাদেরকে খুব ভালোবাসেন।
খুব ভালোবাসি ভাই। যাক,
আসসালামু আলাইকুম বাবু ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়
আপনার বাসার সবাই পরিবার পরিজন নিয়ে দিনকাল কেমন যাচ্ছে?
সবাই ভালো আছে ভাই আল্লাহর রহমতে।
তো আপনি পরিবহন জগতে কত বছর যাবত আছেন?
ভাই আমি পরিবহন জগতে মোটামুটি 20-22 বছর হচ্ছে,
20-22 বছর তো অনেক দিন।
অনেক
তো শুরু থেকে নিয়ে আজ পূর্বাশা 50-77 পর্যন্ত আপনি কয়টা কোম্পানিতে চাকরি করছেন?
তিনটা ভাই আমার জীবনে আমি তিনটা কোম্পানি, জিআর পরিবহন চালাইছি, শ্যামলী চালাইছি, আর এই 50-77 পূর্বাশা চুয়াডাঙ্গা রোডে, যমুনা রোডে, যমুনা রোডে আমি বেশি চালাইছি, যমুনা রোডে।
তিনটা কোম্পানি, একটু নামগুলো যদি বলেন। এই তিনটাই কি চুয়াডাঙ্গা রোডেই? যমুনা রোডে। আচ্ছা আচ্ছা। ও, তাহলে এই পদ্মা সেতু আর ফেরিঘাট আর যমুনা, এগুলোর মধ্যে আপনার কোন রাস্তাটা কেমন লাগতো?
এটা শর্ট রাস্তা, এটা হচ্ছে ভালো আমার কাছে, আর ওটা দূরত্ব অনেক অনেক যানজটের সম্মুখীন হতে হয়।
তাই আপনার এই 20-22 বছর ড্রাইভিং জীবনে কখনো কোনো দুর্ঘটনার সম্মুখীন অথবা যে দুর্ঘটনা হইতে হইতে গিয়ে হয় না, এরকম কোনো ঘটনা একটা শেয়ার করেন,
না এমন তো রাস্তাঘাটে চললে তো এমন তো আসবেই, এটা তো হবে।
দুই একটা শেয়ার করেন একটু আমাদের সাথে।
শেয়ার বলতে মনে করেন রাস্তাঘাটে যে অবস্থা, মনে করেন এই যে নসিমন করিমন, রাস্তার মানুষের যে অবস্থা, এ তো এমন তো হয় মাঝে মধ্যে এগুলা হয়, কিন্তু এমন কোনো ঘটনা আমার জীবনে এখনো হয়নি ভাই যে লাল কালি পড়েছে এমন না, এটা হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তবে মানে হঠাৎ করে কোনো গাড়ি বের হয়েছে বা করে মোড় দিছে,
না এগুলো তো হয় ভাই, এগুলো তো শেয়ার বলতে এগুলো তো মনে করেন প্রায় ওগুলো হয়,
একটা ঘটনা শেয়ার করেন একটু যাত্রীদের সাথে। প্রায় এগুলো হয়,
কয়দিনের কথা বলবো বলেন, এগুলো প্রায় দিনই হয়, মানায় নিয়েই চলতে হয় ভাই।
কিন্তু এগুলো সব মানায় নিয়েই। আচ্ছা আচ্ছা, এই
আর এই পরিবহন জগৎটা ভাই এমন একটা জগৎ, তে ভাই আমাদের থেকেও যাত্রীরা বেশি খারাপ আমরা মনে করি।
আচ্ছা আচ্ছা, দুই একটা বিষয় যদি তুলে ধরতেন।
বিরাট বলতে মনে করেন দু একটা বিষয় বলতে, আজকে কয়দিন আগের ঘটনা, যেদিন এই ঝড় হলো, তা আমার গাড়ি মনে করেন বৃষ্টি মাথা তো জোরে চালাবো না আমি, আর ওই যাত্রীর ভেতর থেকে খ্যাসম্যাস খ্যাসম্যাস করছে, তাহলে সে যাত্রীর উপর আমার কি হবে, আজকে আজ কোন আস্থাটা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেইটাই সেইটাই।
তাহলে তারা বলছে, এখন তাদের উপর তো আমি মাথা গরম করলে ভাই আমার হবে না।
মানে সে কি বলতেছে
সে বলছে জোরে চালাতে হবে, জোরে যেতে হবে,
অথচ বৃষ্টি, আপনি তার নিরাপত্তার জন্য, কিন্তু এটা সে বুঝতেছে না।
অথচ বৃষ্টি, আমি আসতে যাচ্ছি, এরা সে বলছে না। আবার মনে করেন সাইড দিয়ে গাড়ি যদি একটা ইনকেস গাড়ি একটা ওভারটেক করলো ওই যাত্রী ভেতর থেকে, তাহলে সেইটা ড্রাইভারদার মাথাটা কতটুকু ঠিক থাকবে বলেন আপনি?
এত প্রেসারে আপনারা গাড়ি কিভাবে চালান?
এখন প্রেশার ভাই, এখন আমরা শিখেছি এই কাজটা, এখন যদি আমাকে মাথা গরম করতে তাহলে তো তাদের সাথে আমার তুলনা হয়ে গেল, তাহলে একটা ভ্যানালার সাথে আমার তুলনা করতে হতো,
যাক,
একটা নসিমনালার সাথে আমার তুলনা করতে হতো, এখন তাদের সাথে আমার তুলনা করলে তো হবে না। এমন তো 40 জন নিয়ে চলাফেরা করি ভাই এই গাড়ির ভিতরে, এখন তারা যদি মাথা গরম করে আমার মাথা গরম করলে হবে না, ঠান্ডা মাথায় চালাতে হবে ভাই।
অবশ্যই ঠান্ডা মাথায় চালাই। তো বাবু ভাই, আরেকটা জিনিস জানার, এই যে মহাসড়কের মধ্যে নসিমন, করিমন, থ্রি হুইলার এক কথায়, এবং এর পাশাপাশি বাইক, প্রাইভেট, তো কাদের কিভাবে চালানো উচিত আর আপনারা কি কি সমস্যার সম্মুখীন হন?
ভাই ঘটনা হচ্ছে এই সব আমাদের বেশি সমস্যা হচ্ছে এই অটো, থ্রি হুইলার, এগুলা ভাই হরেন দিলে ওরা শুনতে চায় না। আর এই অ্যাক্সিডেন্টের মূল কারণ হচ্ছে এরা তো কিছু বোঝে না। মনে করেন একটা রাস্তায় যাচ্ছে, ফুট করে ঘুরে ফেললো, একটা পকেট রোডে থেকে উঠে চলে আসছে, তাহলে এইগুলো তো আমাদের কীভাবে ঠেকাবো বলেন?
ডান বাম দেখে না তারা,
না না না, এরা তো ডান বাই তাকায় না,
তখন আপনারা একজনকে বাঁচাইতে গিয়া বড় একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে।
বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। মনে করেন পকেট রাস্তা থেকে একটা গাড়ি উঠছে, এখন তারা তো দেখবে, তারা তো দেখে না ভাই। তারা এই যে কয়দিন আগে ঘটনা, এই ঝিনাইদহতে কয়দিন আগে আমার সামনে ঘটনা, ট্রাকে, এক ট্রাকে এক এই যে পাখি ভ্যান পকেট রোডে থেকে উঠলো, ওই ট্রাকের তো কিছু করার নেই, বৃষ্টি মাথায় ও তো চলে যাচ্ছে, একদম জায়গায় শেষ।
আচ্ছা জি, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে যারা সাইড থেকে মহাসড়কে উঠবে তাদের কিভাবে ওঠা উচিত?
অবশ্যই তারা ডাইনি বাই দেখে উঠতে হবে, গাড়িটা ওঠার সময় হয়তো ব্রেক করে দাঁড়াইলো, ডাইনি বাই খেয়াল করবি তারপরে উঠবি,
তাছাড়া একটা বড় বিপদ হওয়ার একটা সম্ভাবনা আছে।
বড় বিপদ সম্ভাবনা।
আচ্ছা, আপনার এই দীর্ঘদিনের ড্রাইভিং এর জীবনে কখনো হঠাৎ ডাকাতির কোনো সম্মুখীন?
না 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 ভাই, এই ধরনের আমার লাইফে আমি কোনদিন পড়িনি ভাই।
এমনিতে আপনার জানা কোনো কাহিনী আছে?
জানা কেন এগুলো তো মনে করেন রহরহ হয়েছে, এখন কমেছে।
এখন মনে হয় একটু কমছে,
আগে তো মনে করেন আমরা তো যখন কুষ্টিয়া থেকে আসতাম, কুষ্টিয়া থেকে বাড়ি আসতে পারতাম না রাত্রে, এত ভয় ভয়।
এত ভয়াবহ পরিস্থিতি।
এই ঝিনাইদহ থেকে মানুষ বাড়ি আসতে পারেনি।
দুই একটা কাহিনী একটু বলেন।
কাহিনী বলতে মনে করেন ঝিনাইদহ টার্মিনাল ঢোকার আগে আমাদের পুলিশে ঠেক দিল,
আচ্ছা আচ্ছা,
দু পাঁচটা গাড়ি একসাথে করিনি, তারপরে হচ্ছে ছাড়লো। এই যে একটা কাহিনী মনে করেন।
মানে তারা একা ছাড়তো না, তার মানে আপনাদেরকে পুলিশ পাহারা দিয়ে নিয়ে আসতো।
না না, একা ছাড়তো না, নিয়ে আসতো, কিন্তু ওইগুলো আর নাই ভাই।
আচ্ছা, এখন আপনার কি বলার আছে?
তারা বোঝে না ভাই, তারা কেন যে এগুলা উস্কানিমূলক কথা বলে, এগুলো আমরা আমাদের মাথায় আসে না ভাই।
আচ্ছা আচ্ছা,
মনে করেন একটা গাড়ি আমার একটা ড্রাইভারকে নিয়ন্ত্রণের মধ্যে চালাতে দিতে হবে,
অবশ্যই।
এই যে ভিতর থেকে যে একটা যাত্রী উস্কানিমূলক কথা বলে, সেই ড্রাইভারের কতক্ষণ মন ঠিক থাকবে বলেন? এই মাথাটা কতক্ষণ ঠান্ডা থাকবে?
ধৈর্যের একটা সীমা আছে।
ধৈর্যের একটা সীমা আছে, কিন্তু তারা এটা বোঝে না। তারা বোঝে না যে সময় চাইলেও জীবনের মূল্য অনেক বেশি, কিন্তু এটা বোঝে না ভাই।
হ্যাঁ,
তাদের কোনোদিনই বোঝাতে পারি না আমরা।
আচ্ছা। এখন সে
মনে করেন আমি এই গাড়িটা নিয়ে আসছি ঢাকা থেকে, আমার পাশ দিয়ে যদি একটা গাড়ি বেরিয়ে গেল, ওই ড্রাইভার ওই নসিমন চালাইছি না ভ্যান চালাই না লোকাল গাড়ি চালাইছি, এগুলা পরিবহন চলে না। এই যে বহুত কথা, একটা ড্রাইভারের কতক্ষণ মাথা ঠিক থাকে বলেন?
বহুত কথা। যারা আমরা মহাসড়কে চলাফেরা করি, ফুটওভার ব্রিজ থাকুক চাই না থাকুক, আমাদের কিভাবে চলাফেরা করলে আপনারাও নিরাপদ থাকবেন, আমরাও নিরাপদ থাকবো?
ফুটওভার অবশ্যই ব্যবহার করা উচিত,
আচ্ছা,
অবশ্যই। মনে করেন আমি ঢাকাতে চলে যাচ্ছি, ফুটওভার ব্যবহার করছি না, আমার গাড়ি সিগন্যাল দিয়ে পার হচ্ছে, এ তো রহ রহ এগুলো মারা যাচ্ছে ভাই, তাও তারা শিক্ষা হচ্ছে না।
শিক্ষা হচ্ছে করে হাত জাগাই দেয়।
হাত জায়গায় সামনে চলে রানিংয়ে আমরা সামনে কত মূল্য ভাইগুলা। অবশ্যই যাত্রীদের নিয়ম মেনে চলতে হবে, পথচারীদের নিয়ম মানতে হবে, ব্রিজ ব্যবহার করতে হবে, কাঁটা ব্যবহার করতে হবে, তবেই যদি মহাসড়কে অ্যাক্সিডেন্ট কমে।
আপনি নন এসি, হ্যাঁ,
যাত্রী সচেতন হইতে হবে, আগে সচেতন হইতে হবে, তারপরে সব কিছু, তারপর আমাদের সচেতন করতে হবে
যাত্রী আগে সচেতন হইতে হবে, তারপরে সবকিছু। হ্যাঁ হ্যাঁ। তা আপনি যে নন এসি এসি দুইটা গাড়ি চালাইছেন, এর মধ্যে আপনার কাছে কোন গাড়িটা চালাইতে বেশি ভালো লাগতো?
ভাই। পার্থক্য তো আছেই। পার্থক্য বলতে মনে করেন নন এসি তো মনে করেন সব রকম,
হুম।
আর এসি গাড়িতে তো মনে করেন সব ভিতর থাকে।
আর আপনি যে গাড়িটা চালান, চালানোর মধ্যে দুইটা গাড়িতে কি কি পার্থক্য পাইছেন?
পার্থক্য বলতে ভাই ফাংশন সবই এক,
সবই এক, কিন্তু বাতাস বাজানো।
হ্যাঁ হ্যাঁ ওইগুলাই ফাংশন সবই এক, কিন্তু ওই এসি আর নন এসি এই
আচ্ছা, এসে পদ্মা সেতু হওয়ার পরে যে গাড়ির পরিমাণ অনেক বাড়ছে, সেক্ষেত্রে কি আপনাদের ড্রাইভিং এ সমস্যা হয় কিনা?
অনেক সমস্যা। বলতে ভাই পদ্মা সেতুর যে অবস্থা, পদ্মা সেতুতে যদি নিয়ম মাফিক কেউ গাড়ি না চালায় ভাই, যদি মাথা গরম করে তাহলে সে ধরা খাবে। নিয়ম মাফিক চালাতে হবে। সরকার একটা দিয়েছে, আমাদের আইন করে দিয়েছে, মনে করেন 80-র উপরে গাড়ি উঠবে না, 80-র উপর চালাক সমস্যা নেই, কিন্তু 80-র উপরে উঠলেই তো মনে করেন জরিমানা খাইতে হবে, মামলা।
আইন করে দিচ্ছে। হ্যাঁ,
ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে একটাই কথা বলা, সড়কে যে অবস্থা, মহাসড়কে যে অবস্থা, কোনো ড্রাইভার ভাই যেন মাথা গরম না করে,
ঠান্ডা মাথায়।
নিজের মন ইচ্ছায় গাড়ি চালাতে হবে, কারোর কথায় গাড়ি চালানো যাবে না, তার মতো থাকতে হবে, তাইলে তার জীবনে কোনো বিপদ আসবে না।
ফেসবুকের কল্যাণে যে একটা বাস লাভিং সোসাইটির একটা তৈরি হয়েছে, রাস্তাঘাটে চলতে দেখা যায় অনেক ছেলে পেলে ক্যামেরা, এই জিনিসটা আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ অনেক স্যার, ও হ্যাঁ ভালো লাগে ভাই, ছোট ছোট বাচ্চা মনে করেন আমি সেখানে দাঁড়াই,
আপনি দাঁড়ায় যান,
যে ছেলেপিলে মনে করেন ছোটো ছেলেপিলে যেখানে দাঁড়িয়ে থাকে, এ মাঝে মধ্যে চিপস দেয়, বিস্কুট দেয়, এই সেভেন আপের খুব বোতল দেয়, এগুলো তো ভালো লাগে।
ভালো লাগে খুব।
রাস্তায় তো এগুলো তো মনে করেন এখন তো আমাদের প্রায় ঢাকা পর্যন্তই, মেহেরপুর থেকে গাড়ি ছেড়ে প্রায় ঢাকা পর্যন্তই এইসব ছেলেপিলে পাওয়া যায়।
দেখলে কেমন লাগে?
ভালো লাগে ভাই আমাদের, মানে আমি কি বলছি, আমি যেখানে দেখি তাদের সেখানে দাঁড়াই, যতই আমারই হোক।
তার মানে আপনি তাদেরকে খুব ভালোবাসেন?
খুব ভালোবাসি ভাই।
যাক, তাহলে বাবু ভাই আপনার জন্য দোয়া রইলো, আপনিও সবার জন্য দোয়া করবেন। সকলের কাছে একটাই দোয়া করবেন যাতে আপনারা মহাসড়কে নিরাপদে বিপদ আপদ মুক্ত চলাফেরা করতে।
এরপরে গাড়ি, হ্যাঁ।